আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলার শুকর। আল্লাহ তাআলা জালিমকে দূর করেছেন, অত্যাচারীকে দেশ থেকে বিতাড়ন করেছেন এবং এই দেশে গর্ব, অহংকার, দম্ভ নিয়ে দেশের মানুষের উপরে যে জুলুমতন্ত্র, পরিবারতন্ত্র কায়েম করেছিল, আল্লাহ তাআলা এই জাতিকে তার থেকে মুক্তি দান করেছেন। আমরা আজকে, আমি সদরঘাট থানায় গিয়েছি, হালিশহর থানায় গিয়েছি, ওনাদের অফিসারদেরকে বলেছি যে আপনারা আসেন। ওনারা এখানে এখন কেউ নাই, ওই সময় থানায়ও ছিল না। আমরা বলছি যে পুলিশ আমাদের প্রতিপক্ষ নয়, জনগণের প্রতিপক্ষ নয়। পুলিশকে স্বৈরাচারী, কর্তৃত্ববাদী, জালেম সরকার পুলিশকে মানুষের বিরুদ্ধে ব্যবহার করেছে। এই জন্যে পুলিশের ভাবমূর্তি তলানিতে, এটা ওনারাই বলছেন যে তলানিতে পুলিশের ভাবমূর্তি, পুলিশের ইমেজ ধ্বংস করেছে তারা। আমরা পুলিশকে প্রতিপক্ষ মনে করি না। পুলিশে যারা চাকরি করেন তারা এই দেশেরই সন্তান, এই দেশেরই নাগরিক এবং তারা এই দেশের জনগণের সেবক। সেনাবাহিনীর কাজ হলো সীমান্ত বাইরে বহিঃশত্রুর যদি কোনো আক্রমণ হয় দেশকে রক্ষা করা, অর্থাৎ যুদ্ধের প্রস্তুতি সেনাবাহিনী। আর আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা, অপরাধ দূর করার দায়িত্ব হলো পুলিশের। পুলিশ যদি না থাকে, এই অপরাধ প্রবণতা এগুলো বেড়ে যায়। এখন বিভিন্ন থানা লুট হয়েছে, অনেক অস্ত্রশস্ত্র লুট হয়ে গেছে। এই অস্ত্রগুলো নিয়ে যারা মিসক্রিয়েন্ট অপরাধী চক্র, এরা রাত্রে বিভিন্ন জায়গায় এখন ডাকাতিতে নেমেছে। আমরা পুলিশ, এই জন্যে পুলিশ জনগণের বন্ধু, কিন্তু পুলিশকে জনগণের বন্ধু হিসেবে না রেখে অত্যাচারী বাহিনী হিসেবে এদেরকে পরিচালনা করেছিল। আমরা তাদেরকে বলেছি, আপনারা জনবান্ধব মানবিক পুলিশ হিসেবে, মানুষের দরদি, মানুষের সেবক হিসেবে মানুষের সামনে হাজির হন। আপনাদের পুরানো ভাবমূর্তি যেটা ছিল একটা অত্যাচারী শাসকের প্রতিনিধি, আপনারা এখান থেকে ফিরে আসেন, তাহলে জনগণ আপনাদেরকে বুকে টেনে নেবে। আর পুলিশ ছাড়া দেশ তো চলবে না, পুলিশ প্রশাসন তো অবশ্যই লাগবে। সেই জন্যে আপনারা ফিরে আসেন, কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই। আমরা প্রত্যেকটা থানায় আমাদের ভলান্টিয়ার দেব, স্বেচ্ছাসেবক দেব। আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেক থানায় 24 ঘন্টা আমরা ভলান্টিয়ার দেব 30 জন করে। কেউ যদি মনে করে যে কোনো থানায় আরো বেশি দরকার, আমরা বলছি যে আমরা 100 হলেও দেব।
আর আপনারা যদি এই সমস্ত ভলান্টিয়ারদের খাই খরচ, খাওয়া দাওয়ার খরচ সবগুলো জামাত ইসলামী বহন করবে, প্রশাসনকে বহন করতে হবে না। আমরা বলছি যে এখানে যদি পুলিশ আনসার থাকে ডিউটিতে, তাহলে সেই সব আনসার পুলিশ যারা, এরা যেহেতু বিধ্বস্ত অবস্থায় আছে, ওদের chain of command ভেঙে গেছে, সেই জন্য তাদের খরচ, তাদের খাওয়া, এগুলোও যোগান দেবো আমরা। আর আমরা আমাদের কর্মীদের, আমাদের ভাইদের, এখানে যারা উপস্থিত আছেন, জনগণের বিভিন্ন দলের, আপনাদের প্রতি অনুরোধ, আগামীকাল জুমাবার প্রত্যেক জুমার মসজিদে ইমাম সাহেব, খতিব সাহেবরা যেন বক্তব্য রাখেন, যে সমস্ত অস্ত্র থানা থেকে খোয়া গেছে, যে সমস্ত জিনিসপত্র থানা থেকে চলে গেছে, বিশেষ করে অস্ত্র, এগুলো আপনারা স্ব স্ব মসজিদে নিজেরা গিয়ে জমা করুন। তাহলে মসজিদে যারা জমা দেবে তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা যাতে না হয়, এই দায়িত্ব আমি নেব। এবং আপনাদের বিরুদ্ধে যাতে যারা এই অস্ত্র জমা দেবে তাদের নাম যাতে গোপন থাকে, সেটার জন্যে আমি আপনারা এখানে যারা আছেন আপনাদের প্রতি অনুরোধ জানাবো। এবং সেই অস্ত্রগুলো পরবর্তী পর্যায়ে থানা যখন ফাংশনেবল হবে, আপনারা ইমাম সাহেবের মাধ্যমে সেই অস্ত্রগুলো এনে জমা দেবেন। এই জন্যে আপনারা এগুলো মসজিদে ব্যাপকভাবে ইমাম সাহেবরা যেন এই সমস্ত খুতবা দেন এবং যে সমস্ত জায়গায় লুটতরাজ হচ্ছে, রাত্রে ডাকাতি হচ্ছে, বিভিন্ন বাসায় আক্রমণ হচ্ছে, এইটা আওয়ামী লীগ করুক, যে কোনো দলের লোক হোক, এরা আমাদের দেশের নাগরিক। এরা অতীতে ভুল করেছে বলে এই ভুলের জন্য তারা প্রায়শ্চিত্ত সারা জীবন করবে, আল্লাহর কাছে করবে। আমরা তাদের উপরে কোনো জুলুম করব না, আমাদের কারো জুলুম করা ঠিক হবে না। এই জন্যে আমরা সবাই এই দেশের নাগরিক হিসেবে ভাই ভাই একসাথে আমাদের বসবাস করতে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা মাইনরিটি, আমরা মাইনরিটি শব্দটা বলি না, যেহেতু ওনারা নিজেরা মাইনরিটি বলেন, সেই জন্যই বলছি ওনারা সবাই আমাদের দেশের নাগরিক। ওনাদের নাগরিক অধিকার হিসেবে যা ভোগ করার কথা, যা প্রাপ্য, ওনারা সবই পাবেন। ওনারা কোনোভাবে অমর্যাদার শিকার হবেন না। আপনাদেরকে একটা আল্লাহ রসুলের হাদিস স্মরণ করে দিই, বাংলায় বলি। আল্লাহ রসুল বলেছেন, যেখানে মুসলমানদের শাসন থাকে, ওখানে যদি অমুসলিম থাকে, তাহলে তার জান মালের নিরাপত্তা যদি তারা বিধান না করে, কিয়ামতের দিন আমি তাদের বিরুদ্ধে মামলা রুজু করব আল্লাহর দরবারে। তো সেই জন্যে আমরা আল্লাহকে ভয় করি। আমরা আমাদের এই মানে অমুসলিম নাগরিক যারা, তাদের জানমালের নিরাপত্তার দায়িত্ব আমাদের বলে মনে করি এবং কোনো ধরনের তারা ক্ষতিগ্রস্ত হলে আল্লাহ তাআলার কাছে আমাদের জবাব দিতে হবে। সেই ভয়ে আমরা তাদের পাহারা দেব এবং তাদেরকে বলবো, আপনারা দেশের নাগরিক, ভয় করবেন না। জামাতের আপনার পাশে যে কর্মী আছে, জামাতের যে দায়িত্বশীল আছে, তাদেরকে আপনার বিপদের কথা, আপনার ভয়ের কথা, আপনার সমস্যার কথা আপনারা জানাবেন। আর পুলিশ প্রশাসনের সব ভাইদেরকে বলবো, আপনারা ভয় ভীতি দূর করে আপনারা থানায় আসেন, আপনাদের দায়িত্ব গ্রহণ করেন, আপনারা প্রয়োজনে সিভিল ড্রেসে থাকেন, কোনো অসুবিধা নেই। আমরা পাহারায় থাকবো, সামনে ফ্রন্টে আমরা থাকবো, গেটে আমরা থাকবো, আপনারা ভিতরে বসে কাজ করেন, আপনাদের ভয়ভীতি দূর করেন, কোনো অসুবিধা হবে না। জনগণের শত্রু, আপনারা জনগণের শত্রু না, জনগণের প্রতিপক্ষ না। জনগণ আপনাদেরকে শত্রু হিসেবে নেবে না, প্রতিপক্ষ হিসেবে নেবে না। এই জন্যে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে প্রত্যেকে আমরা সবাই দায়িত্ববান আচরণ করব, দায়িত্বশীল আচরণ করব। সবাইকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামাত ইসলামী।
আরেকটা কথা বলি, আমরা ইতিমধ্যে লিফলেট বিতরণ করছি গতকালকে, আজকে, কালকেও করব, আজকেও করছি। আমরা গতকাল থেকে মাইক পাবলিসিটি করছি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। আজকেও মাইক পাবলিসিটি হচ্ছে, আগামীকালকেও হবে। আমরা এটা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা জনগণের মধ্যে স্বস্তি যাতে ফিরে আসে এবং আইনশৃঙ্খলা বাহিনীর ভাইদের মধ্যে যাতে কোনো ধরনের ভয়ভীতি না থাকে, আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতা করি। সবাইকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।